আমাকে ধান মিক্সে হেল্প করতেছে, মামাকে অসংখ্য ধন্যবাদ। লাদেন যে ধানটা ঢালতেছে এটা হচ্ছে আপনার,
আর কি করব, এটা যার কবুতর তার বাসায়ও যায় না, তো কি করব এখন, কিচ্ছু করার নাই। ওরা এখানে রাইখা দিছি, এখন পর্যন্ত খাবার পানি দেওয়া হয় নাই, কারণ আমরা নিয়ে আসছি কিছুক্ষণ আগেই। তো ওরা এখন খাবার আর পানিটা একটু দিব, আসেন। তো এই যে আমাদের সেই খুব ভালো মানের কবুতর, খুব ভালো জাতের রেসার কবুতর, ঠিক আছে, এই কবুতর ছাড়ার পরে সন্ধ্যাবেলা আবার আমার বাসাতেই নাইমা গেছে। এই হচ্ছে মাদিটা, ঠিক আছে, এই মাদিটা এখন আমি সরায় ফেলবো।
ওরা আরো একটা ডিম পারবে, হ্যাঁ ওরা আরো একটা ডিম পারবে। তো এই ডিমটা দুইটা ডিম সহ যদি আমার বাসার আশেপাশে কেউ থেকে থাকেন নিতে চান তাইলে নিতে পারবেন।
আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, আমরা আসলে আজকে ধান মিক্স করব। আমরা প্রায় 300 কেজির মতো ধান আসলে মিক্সড করব। আসলে ধান আবার মিক্সড করে কিভাবে আপনারা এটা বলতে পারেন, ধান মিক্সড করে কিভাবে সেটাই আপনাদেরকে দেখাবো, আর মিক্সড কেন করতেছি সেটাও আপনাদেরকে আগে একটু দেখাই, আসেন।
তো দর্শকবৃন্দ, আপনারা দেখেন যে এখানে দুই রকম ধানের কালার দেখছেন, উপর থেকে আমরা অলরেডি ঢালছি। এই যে লাদেন এখানে আরো ঢালবে, লাদেন ঢালো তো বাবা। লাদেন আজকে আমাকে ধান মিক্সে হেল্প করতেছে, মামাকে অসংখ্য ধন্যবাদ। লাদেন যে ধানটা ঢালতেছে এটা হচ্ছে আপনার হীরা ধান, ঠিক আছে, এটা হচ্ছে হীরা ধান। তো আমরা যে কাজটা করতেছি সেটা হচ্ছে যে দুই রকম ধান একসাথে মিক্সড করতেছি। আচ্ছা, এখন আপনারা যেটা দেখতেছেন এটা হচ্ছে লাঠিশাল ধান, হ্যাঁ এটা হচ্ছে লাঠিশাল যে ধান আছে ওই ধানটা। আর এই ধানটা নতুন ধান, এই ধানটা আমরা কিছুদিন আগেই নিয়েছি, নেওয়ার পরে আমরা রোদে 5 দিন শুকাইছি, শুকানোর পরে এখন আমরা এটা কবুতরকে খাওয়ানোর উপযুক্ত বলতে পারি। আর এটার সাথে আমরা যেটা মিক্সড করতেছি এটা হচ্ছে আপনার হীরা ধান, এই হচ্ছে হীরা ধান। তো এই দুইটা ধান মিক্সড করার পিছনে কারণ হচ্ছে একটা নতুন ধান একটা পুরনো ধান একসাথে মিক্সড করে খাওয়াবো, তাহলে কবুতরের নতুন ধানে একটু পুষ্টিমান কম থাকে আর পুরনো ধানে আপনার পুষ্টিমানটা বেশি থাকে, তাইলে পুষ্টিমানটা ইকুয়াল থাকবে। আর সত্য কথা বলতে কি, আপনার এই যে হীরা ধান যেটা আছে, ঠিক আছে, আপনার এইটার থেকে আপনার লাঠিশাল যে ধানটা আছে এই ধানটা আপনার কবুতরের ফ্লাইং বাড়াতে খুব সাহায্য করে, এই আর কি। তো ধানটা মিক্সড করি, তারপর আপনাদেরকে মিক্সটা দেখাইতেছি আমি যে কেমন হলো ধানের কালারটা।
তো দর্শকবৃন্দ, আমরা আমাদের ধানটা অলরেডি মিক্সড করে ফেলছি, হ্যাঁ ধান মিক্সড করে ফেলছি, ম্যাক্সিমাম ধান আসলে আমরা ড্রামে ঢুকায় ফেলছি। তারপরেও এই যে দেখেন আমার পিছে 3 বস্তা ধান রয়ে গেছে, ঠিক আছে, তারপরেও 3 বস্তা ধান আরও মনে করেন আপনার বস্তায় ভরছি, আমার কাছে আর ড্রাম নাই। তো ধানটা আগে আপনাদেরকে দেখাই, ধানটার এখন কালারটা কি হয়েছে, আসেন।
এই যে দেখেন মিক্স করার পরে এই হইতেছে এখন ধানের কালার, দেখছেন দুইটা ধান একসাথে মিক্সড হয়ে গেছে, মিক্সড হয়ে মনে করেন আপনার এই কালারটা হয়েছে। এখন এই ধানটা আমরা খাওয়াবো, এই ধানটা খাওয়াইলে কবুতরের ফ্লাইং টাইমও ভালো পাবো এবং বডি ফিটিং আলহামদুলিল্লাহ ভালো থাকবে। ঠিক আছে, এখন আসলাম হচ্ছে একটু আপনার আমার লফটের দিকে। তো লফটের দিকে কেন আসলাম এর পিছনে একটা কারণ আছে। এই যে ভুয়া রেসারটা ডাকতেছে দেখছেন, তো এই যে আমাদের সেই খুব ভালো মানের কবুতর, খুব ভালো জাতের রেসার কবুতর, ঠিক আছে, এই কবুতর ছাড়ার পরে সন্ধ্যাবেলা আবার আমার বাসাতেই নাইমা গেছে।
সন্ধ্যাবেলা আবার আমার বাসাতেই নেমে গেছে। তারপরে মনে করেন এই কবুতরটা নামার পরে আমি ধইরা এই খাঁচাতে রাখছি, ঠিক আছে। আর মাদিটা আপনাদেরকে দেখাই, এই যে আমার বাসার এইখানে, ঠিক আছে, গতকালকে এই ভুয়া রেসারের যে মনে করেন আপনার মাদিটা ছিল, মাদিটা পড়ছিল, আপনাদের মনে আছে কিনা, ঠিক আছে, এইখানেই কিন্তু মাদিটা পড়ছিল। তো আমি আসলে রাত্রেবেলা বা সন্ধ্যার সময় আর ওই কবুতরটা আনতে যাই নাই, ঠিক আছে। তো পরের দিন আপনার যায়া ভাবলাম একটু দেখি যে এই কবুতরটা এখানে আছে নাকি, যার বাসার কবুতর তার বাসায় চলে গেছে। তা আমি যায়া দেখি ওই কবুতর ওখানেই আছে, ঠিক আছে। ওই কবুতরটারে তুইলাই না আমি এখানে আইনা রাইখা দিছি যে থাকো তুমি থাকো, আর কি করব, এটা যার কবুতর তার বাসায়ও যায় না, তো কি করবো এখন, কিচ্ছু করার নাই, ওরা এখানে রাইখা দিছি। এখন পর্যন্ত খাবার পানি দেওয়া হয় নাই, কারণ আমরা নিয়ে আসছি কিছুক্ষণ আগেই। তো ওরা এখন খাবার আর পানিটা একটু দিব, আসেন। এই যে এই পেয়ারটা আমরা নিচে নামাই দিছি, নিচে নামাই দিছি এই কারণে বাচ্চাটা মোটামুটি বড় হয়ে গেছে। আর দ্বিতীয় কথা হচ্ছে আমি পেয়ারটাও ভাঙা ফেলবো এখন, এই পেয়ারটা আমি রাখবো না। তো আগে আসেন পেয়ারটা ভাঙা ফেলি, মাদিটা বের করে ফেলি।
এই হচ্ছে মাদিটা, ঠিক আছে। এই মাদিটা এখন আমি সরায় ফেলবো, কারণ আমি পেয়ার ভাঙা ফেলবো। এই পেয়ার, এগুলো আমার বয়স্ক কবুতর, তো এখন তো আমি আর বয়স্ক কবুতর জোড়া দিচ্ছি না, এখন জোড়া দিব হচ্ছে অল্প বয়স্ক কবুতর। তো ওরা সরায় ফেলি, আসেন।
তো দর্শকবৃন্দ, এই যে পেয়ারটা দেখতেছেন, ঠিক আছে, এর আমি আসলে এখন আর কোনো বাচ্চা করব না, কারণ এই মাদিটা আসলে আমার এক ছোট ভাই নিয়ে নিছে, তো ওকে দিয়ে দিতে হবে, তো এই কারণে আর বাচ্চা করব না। এই যে আমার হাতের বাচ্চা, এইখানে বাচ্চাটা আছে, এই বাচ্চাটা বড় হইলে আমি আমার ওই ছোট ভাইকে দিয়ে দিব। আর এইখানে এই যে ডিমটা পারছে, ওরা আরো একটা ডিম পারবে, হ্যাঁ, ওরা আরো একটা ডিম পারবে। তো এই ডিমটা দুইটা ডিম সহ যদি আমার বাসার আশেপাশে কেউ থেকে থাকেন নিতে চান তাইলে নিতে পারবেন, ঠিক আছে। আপনার এটার নটটা হচ্ছে আপনার শরীফের ওই যে আপনার এই যে ইনটেক 40 কিলো যে ছাড়লো না, ইনটেক 40 কিলো যে ছাড়লো, ওই 40-এর নট. আর সাথে মাদি হচ্ছে আমার বাসার, এই মাদির পাশে আমার বাসায় অনেক রেজাল্ট আছে মাশাল্লাহ। এই মাদির এই হচ্ছে ডিম। হ্যাঁ, আপনারা যদি কেউ আসলে নিতে চান আইসা নিয়ে যান, সমস্যা নাই, বাট আমার সাথে একটু যোগাযোগ করে নিয়েন, ওকে?
তো দর্শকবৃন্দ, ভিডিওটা আমি এখানেই শেষ করব। আপনারা সবাই ভালো থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই প্রত্যাশায় ভিডিওটা শেষ করছি। আসসালামু আলাইকুম।